গোটা দেশের সাথে রাজ্য হয়ে উঠল রামময়। আগরতলা থেকে শুরু করে গোটা রাজ্যে অযোধ্যায় রামলালার রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে অনুষ্ঠিত হয় নানা কর্মসূচি। রাজধানীর মেহের কালীবাড়িতে অনুষ্ঠিত মহাযজ্ঞে অংশ নিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। ধর্মীয় রীতিনীতি মেনে এই উৎসবের আমেজে সেখানে অনুষ্ঠিত হয় এই মহাযজ্ঞ। সারা দেশের সাথে রাজ্য সোমবার অযোধ্যার রামলালায় নবনির্মিত রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় নানা কর্মসূচি। চারিদিকে যেন এক নতুন উৎসবের আমেজ, শুধু রাম রাম রাম। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন আগরতলা সহ সারা রাজ্যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে অনুষ্ঠিত হয় নানা কর্মসূচি। এর মধ্যে ছিল মহাযজ্ঞের আয়োজন। রাজ্যের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলির পাশাপাশি রাজধানীর কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়িতেও এদিন আয়োজন করা হয় মহাযজ্ঞের। আর তাতে অংশ নিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এক প্রকার ধর্মীয় রীতিনীতি মেনে এদিন অনুষ্ঠিত হয় এই মহাযজ্ঞ, যাকে কেন্দ্র করে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। মহাযজ্ঞে অংশ নিয়ে এদিন সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী ভৌমিক বলেন, রামের প্রাণ প্রতিষ্ঠার যে অনুভূতি তা যেন সবসময় থাকে। ভগবানের কাছে প্রার্থনা সমৃদ্ধশালী রাষ্ট্র, রামরাজত্বে কোনো অভাব অভিযোগ থাকবে না বলে প্রত্যাশা। প্রত্যেকের জীবন পদ্ধতি রামের জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত।
রাম শব্দ বেরোচ্ছে এবং সবার মধ্যে রাম অনুভূতি, আস্তিক হোক নাস্তিক হোক, সবার মধ্যে রাম রাম। সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, প্রভুর কাছে প্রার্থনা আমাদের যে আজকে যে অনুভূতি, এই অনুভূতিটা যাতে আমাদের মধ্যে সবসময় থাকে এবং আমরা যাতে পরম বৈভবশালী, পরম গৌরবশালী রাষ্ট্র আমরা মোদিজির নেতৃত্বে নির্মাণ করতে পারি এবং ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী রাষ্ট্রে হবে এবং আমরা সবাই সুখ সমৃদ্ধি, যেটাকে রাম রাজ্য বলে, রাম রাজ্যটাকে সব সবার সমৃদ্ধি হবে, সবাই সুখে থাকবে, সবাই আনন্দে থাকবে এবং পরম আনন্দে থাকবে। সেটাই রামরাজ্য। সবার কোনো ধরনের অসুবিধা থাকবে না, অভাব থাকবে না, অভিযোগ থাকবে না, সেটাই রামরাজ্য। এবং আমরা জানি ভগবান রাম যখন অযোধ্যাতে ছিলেন তখন তিনি রাজকুমার ছিলেন। যখন তিনি বনবাস থেকে অযোধ্যাতে ফেরত এসেছিলেন সেদিন তিনি মর্যাদা পুরুষোত্তম হয়েছেন। এবং ভগবান রামের জীবনী আমাদের প্রত্যেকটা জীবন মানুষকে তার জীবন পদ্ধতি আমরা কিভাবে চলবো, কিভাবে থাকবো, সেটা রামের জীবন থেকে আমরা পাই। সেটা হচ্ছে সবাই চায় রামের মতো পুত্র জন্ম হোক সবার ঘরে, রামের মতো ভাই হোক, রামের মতো রাজা হোক, প্রজাবৎসল, রামের মতো পতি হোক, সবাই সেটাই চান। এবং আমরা লক্ষ্য করেছি যে এটা শিক্ষা কোনো কোনো সাম্রাজ্যে সাম্রাজ্য দখলের জন্য বাবা ভাইকে হত্যা করা হয়, কিন্তু ভগবান রাম এমন শিক্ষা আমাদেরকে দিয়েছেন।
Bureau report, search India T N N.